মহিলাদের জন্য দশ শতাংশ সংরক্ষণ চালু হওয়ার পর দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ অর্থবর্ষে TSRএ একশো আটত্রিশ জন মহিলার চাকরি হয়েছে। আজ ত্রয়োদশ বিধানসভায় শীতকালীন অধিবেশনের দ্বিতীয় দিনে কংগ্রেস বিধায়ক গোপাল রায়ের প্রশ্নের জবাবে এই তথ্য দিলেন জনশক্তি ও পরিকল্পনা দপ্তরের পক্ষে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী টিঙ্কু রায়। দশ শতাংশ সংরক্ষণ চালু হওয়ার পর দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ অর্থবর্ষে মহিলাদের চাকরি হয়েছে তা নিয়ে বিধানসভায় প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বিধায়ক গোপাল রায় অতিরিক্ত প্রশ্ন তুলে জানতে চেয়েছেন, গত এক বছরে রাজ্যের চৌষট্টিটি দপ্তরে কতজন মহিলার চাকরি হয়েছে। সাথে তিনি যোগ করেন, মন্ত্রী টিঙ্কু রায় শুধু গত এক বছরে আরক্ষা দপ্তরের নিয়োগ সংখ্যা তুলে ধরেছেন, তাই তিনি বিভিন্ন দপ্তরের নিয়োগ তথ্য তুলে ধরার দাবি পেশ করে করেন। জবাবে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, বাকি দপ্তরের নিয়োগের তথ্য এই মুহূর্তে উপলব্ধ নেই, পরবর্তী সময়ে বিধানসভায় সেই তথ্য তুলে ধরা হবে।
প্রায় সিক্সটি ফোর ডিপার্টমেন্ট প্রায়, ওখানে কোন ডিপার্টমেন্ট কতজন মহিলাদের চাকরি হয়েছে কত বছর, এবং এটাতে হান্ড্রেড পার্সেন্ট রোস্টার মেনটেন করা হয়েছে।
কত কর্মসংস্থান হয়েছে সেটার উত্তর আজকে রয়েছে। আর এটার মধ্যে যেটা বলেছেন আপনি, মহিলাদের জন্য দশ দশ পার্সেন্ট সংরক্ষণ চালু হওয়ার পর বাইশ তেইশ অর্থ বছরে আপনি লিখেছেন, তো এই জন্য বাইশ তেইশ অর্থ বছরের কথাই বলছি আমরা।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, তাইলে।
Bureau report, News Daily Bharat.